তুফান, খুব ভয় পাইছি রে।
শাকিবের তুফান সিনেমার টিজারকে নকল বলে খোঁচা দিলেন শাকিবের প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার প্রযোজক আরশাদ আদনান। কি কি বললেন এই প্রযোজক জানাবো, চলুন বিস্তারিত। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে প্রিয়তমা এবং রাজকুমার ছবি নির্মাণ করেছেন প্রযোজক এবং ভার্সাটাইল মিডিয়ার কর্ণধার আরশাদ আদনান। দুটি ছবিই দারুণ ব্যবসা করেছে প্রেক্ষাগৃহে। এর মধ্যে প্রিয়তমা অল টাইম ব্লকবাস্টার সিনেমার খেতাবও পেয়েছেন। আগামীতেও শাকিবকে নিয়ে আরও দুটি সিনেমা করার ঘোষণা দিয়েছেন প্রযোজক। এ পর্যন্ত সব ঠিকই ছিল। একদিন আগেই প্রকাশ পেয়েছে শাকিব খান অভিনীত নতুন সিনেমা তুফানের টিজার। রায়হান রাফি নির্মিত এই সিনেমায় একদমই ভিন্ন লুকে দেখতে পাওয়া যাবে শাকিব খানকে। বিশেষ করে মাত্র 1 মিনিট 21 সেকেন্ডের টিজারে বিধ্বংসী সব দৃশ্যের দেখা মিলেছে, যা হয়তো বলিউডের কোনো সিনেমাতেই দেখা মেলে। অনেকেই বলছে ঢালিউডের ইতিহাসে এত দুর্দান্ত কোনো টিজার আগে কেউ করতে পারেনি, যেটা রায়হান রাফি এবং শাকিব খান করে দেখিয়েছেন। যদিও এই টিজার নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তাদের দাবি, বলিউড সিনেমা অ্যানিমেল এবং দক্ষিণের কেজিএফ এর সঙ্গে মিল রেখেই টিজারটি সাজানো হয়েছে। অধিকাংশ দৃশ্যই কপি করা হয়েছে। সেই আগুনেই যেন ঘি ঢাললেন প্রযোজক আরশাদ আদনান। বুধবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন এই প্রযোজক। সেখানে তিনি লিখেছেন, নকল পণ্যে বাজার সয়লাব, হ্যাঁ ভয় পাইছি এত কপি আর নকল দেখে। স্ট্যাটাসে প্রত্যক্ষভাবে কোনো নাম প্রকাশ না করলেও ভক্তদের বুঝতে কষ্ট হয়নি প্রযোজক আরশাদ আদনান ঠিক কার দিকে তীরের নিশানা লাগিয়েছে। তুফান সিনেমায় চঞ্চল চৌধুরীর একটি সংলাপ বেশ আলোড়ন সৃষ্টি করেছে ভক্তমহলে। সেখানে তাকে বলতে শোনা যায়, তুফান খুব ভয় পাইছি রে। সিনেমার নির্মাতা রায়হান রাফি বুধবার দুপুরে একটি ফেসবুক স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, কিরে ভয় পাইছিস? এর পরপরই আরশাদ আদনানের এই স্ট্যাটাসের সঙ্গে যোগসূত্র খুঁজে পাচ্ছেন সাকিবের সমস্ত ভক্তরা। শুধু তাই নয়, নেটিজেনদের একাংশ এই প্রযোজকের স্ট্যাটাসেও একের পর এক মন্তব্য করে ক্ষোভ প্রকাশ করেছেন। সাকিবিয়ানদের দাবি, মাত্র 2 মাস সময়েই রায়হান রাফি তুফান নির্মাণ করে দেখিয়েছেন। বলিউডের 100 কোটি টাকার বাজেটের সিনেমার সঙ্গে টেক্কা দিয়ে যদি কপি কিছুই বানাতে পারে, সেটাও দোষের কি? অনেকেই আরশাদ আদনানের সঙ্গে শাকিব খানের সম্পর্ক নিয়েও তুলেছে জোর প্রশ্ন। যদিও তাদের কেউ কেউ মন্তব্য করেছেন শাকিব আদনানের সম্পর্ক ঠিকই আছে। তবে রায়হান রাফির সঙ্গে আরশাদ আদনানের সম্পর্ক নিয়ে প্রশ্ন রয়েছে অনেকেরই। কারণ রাজকুমার সিনেমা মুক্তির আগেই তুফানের পোস্টার প্রকাশ করে বিতর্কের সৃষ্টি করেছিলেন সে সময়ে রায়হান রাফি নিজেই। সেটা ভালোভাবে নিতে পারেননি আরশাদ আদনান। এরই প্রেক্ষিতে কি তুফান নিয়ে এমন মন্তব্য করে বসেছেন প্রযোজক আরশাদ আদনান? আপনাদের কি মনে হয় এবং তুফান সিনেমার টিজার নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.